আমি কিন্তু একদম barisal চলে আসছি মা ভাই, barisal এ ঘুরতে আসছি। barisal এ আসছি আমরা, যে ইন্দেরহাট আছে, ইন্দেরহাট দিয়ে সামনে যে কৌরিকাড়া আছে, কৌরিকাড়ার পরে যে Gonman, Gonman নদীর পাড়ে আমরা কিন্তু একদম ঘুরতে চলে এসেছি। একদম ঘোরার একটা জায়গায় কিন্তু অনেক সুন্দর জায়গা। আমাদের যে সন্ধ্যা নদী, সন্ধ্যা নদীর পাশে যে পায়ে ভিউটা দেখতে পাচ্ছেন, যে সন্ধ্যা নদী, গনমানের ভিতরে যারা আসতে চান তারা ইন্দেরহাট থেকে সোজা কৌরিকাড়া, কৌরিকাড়া থেকে গনমানে আসবেন। আর সাথে আসছে আমাদের লিল্লু ভাই, যে আরিফ ভাই, খুব সুন্দর গান গাইতে পারে, পরে শোনাবো গান। এর সাথে সাথে আমাদের আছে যে আমাদের যে গাইডলাইন, যে গাইড ভাই আছে রানা, এই যে এ মাঝে মধ্যে আসে তো, এ সবসময় চেনে Gonman কোনখানে আছে, আমাদের নিয়ে আসছে। কিন্তু আমরা কিন্তু জানতাম না যে এ গনমানে এইখানে এক এত সুন্দর একটা চর আছে, ভিউ দেখা যাবে, আমরা জানতাম না। আজকে তুই চাইছিস নতুন না আজকে, এও কিন্তু আসছে নতুন আমাদের টাকলা ভাই ফারান ফারাবি। হ্যাঁ, এই যে ফারান ফারাবি, অনেকদিন পর দেখা হইলো।
টাকলা ভাই ভাইয়ের সাথে
হুম, আপনারা যদি কেউ যদি এইখানে আসতে চান, গোবর্ধন ফায়ার, গোবর্ধন না না গোবর্ধন না, গোবর্ধন ফায়ার না, এটা Gonman, ঠিক আছে, Gonman. এই Gonman থেকে কিন্তু গোবর্ধন ফায়ার হয়েছে, ফায়ার হয়েছে কিন্তু এখানে আমরা গোবর্ধন ফায়ার যদি আসতে চান, আসতে চান সন্ধ্যা নদীর তীরে গোবর্ধন ফায়ার দিয়ে চলে আসবেন সবাই, ঠিক আছে। ঘোরার মতো খুব সুন্দর একটা জায়গা। এই যে গোবর্ধন ফায়ার, আমাদের আরেকজন দল দলের যে সদস্য, এই যে গোবর্ধন ফায়ার যারা নিয়ে আসছে, যারা চেনে, এই যে ওভাল দিলে হইবে না, ঠিক আছে, এই বিলে আসতে হইবে।
হাই,
এই যে গোবর্ধন ফায়ারের আরেকজন,
স্পিড আছে, খালি পেট বেড়া লাগছে।
এই অন্য একজন, দেখো দেখো মিরাজ কথা বলো।
এই যে এ এই
স্পিড খাইয়ে দেবেন দৌড়। ব্ল্যাকটা ধরেন, ব্ল্যাকটা
এই যে গোবর্ধন ফায়ার কিন্তু আমার আরেকজন,
একটা ভিডিও করে দিলে
এই যে স্পিড খাইবে না, স্পিড খাইবেন, স্পিড খাইবেন, শরীরে জোশ আসবে, একদম মজা আসবে।
মুই রানা খাই খাইবেন আর স্পিড উঠে দৌড় দেবেন এক দৌড়ে।
এ।